बाबू मोशाय, जिंदगी और मौत तो ऊपर वाले की हाथ में है, जिसे ना तो आप बदल सकते हैं और ना तो मैं। हम सब तो रंगमंच की कठपुतलियां है, जिसकी डोर उस ऊपर वाले की अंगुलियों में है। कब कौन कैसे उठेगा ये कोई नहीं बता सकता। মনে পড়ছে আনন্দ ছবির সেই বিখ্যাত সংলাপটা রাজেশ খান্নার লিপে? ওটাই হলো আসল কথা। আমাদের জন্ম মৃত্যু এগুলো সবই উপরওয়ালার হাতে। জ্যোতিষীরা একটা ইন্ডিকেশন পান, নিশ্চয়ই জ্যোতিষীরা একটা ইন্ডিকেশন পান। জ্যোতিষীরা হয়তো ইন্ডিকেশনটা দিলেন, ডাক্তারবাবু ডেথ সার্টিফিকেটও লিখে দিলেন, কিন্তু অরিজিনাল ডেথ সার্টিফিকেটের ডেটটা কিন্তু বসান উপরওয়ালা। এর উপরে কিন্তু কোনো কথা থাকতে পারে না। যেমন ধরুন, এটা অত্যন্ত একটা ডেডলি কম্বিনেশন আপনাদের দেখাই। সেটা হলো লগ্ন, কারোর লগ্ন ধরুন বৃষ লগ্ন, কারোর বৃষ লগ্ন, তার অষ্টম স্থান বা অষ্টম ভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম ভাবে কে কে বসে আছে? চন্দ্র, কেতু এবং বুধ। অষ্টম ভাবে চন্দ্র এবং কেতুই অত্যন্ত অশুভ, আয়ু কম করায়। তার মধ্যে যদি আবার বুধ যোগ হয় তার তাদের সাথে, তাহলে সেটা একটা ডেডলি কম্বিনেশন তৈরি হয়। তো আমাদের জ্যোতিষীদের কাজ কিন্তু এইরকম কারো ছক দেখলে তাকে সতর্ক করা, তাকে সাবধান করা। কিন্তু আমরা এটা কখনো বলতে পারি না যে এই জাতক বা জাতিকা পৃথিবীতে এর এতদিন আয়ু, এটা বলা উচিত নয়। এটা বলা উচিত একবারেই নয়। বলা উচিত যে বড়সড় একটা ফাড়া আছে এর, অতএব ফাড়াটা কিন্তু অত্যন্ত বড়সড়, সাবধানে থাকতে হবে, সাবধানতা গ্রহণ করতে হবে। কেননা এই কম্বিনেশন কিন্তু দেখা যাচ্ছে যেটা ডেডলি কম্বিনেশন, এতে কোনো সন্দেহ নেই। তো বড় দুর্ভাগ্যজনক, কিছু জ্যোতিষী আছেন তারা ক্লায়েন্টকে এমন ভাবে ব্যাখ্যা করেন এগুলো, বলতে বাধ্য হচ্ছি যে ক্লায়েন্ট ঘাবড়ে ভয় পেয়ে একাকার কাণ্ড করে ফেলে। আমার কাছে একজন ক্লায়েন্ট এসেছিলেন পরবর্তীকালে, তা আমার কাছে আসার আগে অন্য এক জ্যোতিষীর কাছে গেছিলেন, খুব নাম করা জ্যোতিষীর কাছে, তার নাম এখানে আমি আনতে চাই না। তো তার কাছে গেছিলেন তাদের বাচ্চাকে নিয়ে, তার ঠিকুজি নিয়ে বানাতে এবং ঠিকুজি বিচার করাতে। তো সেই স্বনামধন্য জ্যোতিষী, তিনি মুখে বলে ক্ষান্ত হননি, পরিষ্কার বলেছেন ওর তো কম বয়সে মৃত্যুযোগ আছে, এটা বলেও ক্ষান্ত হননি। তার প্যাডে বড় বড় করে লিখে দিয়েছেন, সেখানেও ক্ষান্ত হননি। এবার তার নিচে লাল কালি দিয়ে আন্ডারলাইন করে দিয়েছেন। চিন্তা করুন বাবা মার মনে কি অবস্থা হতে পারে। একই তো আমরা জ্যোতিষীর কাছে যাই কিছু ভালো কথা শুনতে, পজিটিভ ভাইব গ্রহণ করতে যাই, পজিটিভ ভাইব পেতে যাই আমরা জ্যোতিষীর কাছে। সেখানে গিয়ে যদি কোনো শিশুর বাবা মাকে এই ধরনের কথা বলা হয় এবং এইভাবে লিখে দিয়ে লেটার হেডে সেটা লাল কালি দিয়ে আন্ডারলাইন করে দেওয়া হয়, তাহলে সেই জাতক বা জাতিকার বাবা মার অবস্থা কি হতে পারে? সে কিন্তু একটা শিশু, তার বাবা মার অবস্থা কি হতে পারে? যেমন আমার আরেকজন ক্লায়েন্ট, তার কেমদ্রুম যোগ ছিল। কেমদ্রুম যোগটা কি সেটাও বলি। কেমদ্রুম যোগটা হলো, এক মিনিট দাঁড়ান বলছি। কেমদ্রুম যোগটা হলো, ধরুন ওই বৃষলগ্নই আছে, ঠিক আছে, ওই বৃষলগ্নই আছে, কিন্তু চন্দ্র ধরুন কারোর বসে আছে মকরে, ধরুন চন্দ্র বসে আছে মকরে, খুব ভালো কথা। এবার চন্দ্রের যদি সামনে এবং পিছনে, মানে দ্বিতীয় ভাব এবং দ্বাদশ ভাব, এই দ্বিতীয় ভাব এবং দ্বাদশ ভাবে, মানে চন্দ্রের, লগ্নের নয় কিন্তু, লগ্ন যেখানে খুশি থাকতে পারে, চন্দ্র যেখানে বসে আছে মানে তার রাশি যেটা, সেই তার রাশি ঘর থেকে তার দ্বিতীয় ভাবে এবং তার দ্বাদশ ভাবে যদি কোনো গ্রহ না থাকে তাহলে সেটাকে বলা হয় কেমদ্রুম যোগ। এই কেমদ্রুম যোগে কি হয় না, কেমদ্রুম যোগে যেটা তৈরি হয় সেটা হলো দারিদ্র যোগ তৈরি হয়। জীবনে সে যে কাজই করতে যাবে তাতে বাধা আসবে, প্রতি পদে প্রতিবন্ধকতা দেখা দেবে, স্মুথলি সে কোনো কাজ করতে পারবে না। তো এইরকম আমার একজন ক্লায়েন্টের এরকম একটা যোগ ছিল, থাকতেই পারে। সমস্ত জ্যোতিষী যত সারা পৃথিবী জুড়ে আছেন তাদের ছকে কি সব ভালো ভালো জিনিস আছে? কখনোই নয়। জ্যোতিষীরও ছকে মারাত্মক মারাত্মক খারাপ জিনিস থাকে, মারাত্মক মারাত্মক খারাপ কম্বিনেশন থাকে, তো থাকতেই পারে। সেটা থাকাটা বড় কথা নয়। ঘটনাটা হলো যে একজন জ্যোতিষী কিভাবে ক্লায়েন্টকে, ক্লায়েন্টের সামনে সেটাকে রিপ্রেজেন্ট করছেন, সেই হরোস্কোপটাকে কিভাবে রিপ্রেজেন্ট করছেন।
তো ইনি আবার আর একজন স্বনামধন্য জ্যোতিষী, তো ইনি আবার বলেছেন ক্লায়েন্টকে যে তোমার তো ছকে এমন ভয়ঙ্কর যোগ আছে যে তোমাকে তো একটা সময়ের পর, একটা সার্টেন এজের পর তোমাকে বাটি হাতে রাস্তায় ভিক্ষা করে করতে বসতে হবে। চিন্তা করুন, এটা তিনি অভিশাপ দিচ্ছেন না তিনি গাইডলাইন দিচ্ছেন আমি বুঝতে পারলাম না। সেই ক্লায়েন্টও ভীত সন্ত্রস্ত হয়ে আমার কাছে এসে হাজির। এগুলো কি হচ্ছে বলুন তো? এইভাবে ক্লায়েন্টদের ভয় দেখানো, আমি মানছি তার খারাপ যোগ আছে, আমি একবারও বলছি না যে তার ক্যালকুলেশন, তার prediction, তার ফলাদেশ এগুলো ভুল হয়েছে, কিন্তু রিপ্রেজেন্ট করার একটা পদ্ধতি আছে। মৃত্যুকে মৃত্যু বলাটা উচিত নয়, বলতে হয় মৃত্যুবৎ অবস্থা। এগুলো জানতে হবে আগে। শুধু আমি পণ্ডিত হয়ে বসলাম, আমি বিশাল বড় জ্যোতিষী একজন, আমি অনেক জ্ঞান আমার, অনেক পাণ্ডিত্য আমার, এটা বললেই হয় না। যে আসছে একজন জ্যোতিষীর কাছে, সে ফিরছে কিভাবে, কি মন নিয়ে ফিরছে। সে যদি দেখা গেল সে ভগ্ন হৃদয় নিয়ে এলো, এবার সে ফিরছে আতঙ্ক, ভগ্ন হৃদয় তো তার আরো ভগ্ন হয়ে গেল, উল্টে সে আতঙ্কগ্রস্ত হয়ে ফিরছে জ্যোতিষীর কাছ থেকে, ঠক ঠক করে কাঁপতে কাঁপতে ফিরছে, তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, সাংঘাতিক অবস্থা, সে কোনো কাজ করতে পারছে না, সে ডিপ্রেশনে চলে গেছে, ভয়ঙ্কর ভাবে সে ডিপ্রেশনে চলে গেছে। তাহলে কেন লোকে জ্যোতিষীর কাছে যাবে? আবার বলছি একটা কথা শুনে রাখুন, সেটা হলো খারাপ যোগ কিন্তু থাকতেই পারে প্রত্যেকের। আমার আমার ছকে আমার ছকে খারাপ যোগ নেই বা দোষ নেই, নিশ্চয়ই আছে, প্রত্যেক জ্যোতিষীর আছে, বিশ্বাস করুন প্রত্যেক জ্যোতিষী ভালো মন্দ নিয়েই কিন্তু একটা ঠিকুজি কুষ্টি তৈরি হয়, একটা ভালো মন্দ নিয়েই। সেখানে এইভাবে ভয় দেখানোটা অনুচিত এবং অনৈতিক। শুধু অনুচিত বললে অনেক ছোট বলা হয়, অনৈতিক। প্রত্যেক খারাপ অবস্থার তার প্রতিকার আছে, প্রতিষেধক আছে, সেগুলো দিয়ে জ্যোতিষীর কাজ হলো সেগুলো দিয়ে তাকে গার্ড করা। জ্যোতিষী কোথায় তাকে গার্ড করবেন, তাকে আশার আলো শোনাবেন, তাকে আলো দেখাবেন, ঈশ্বরের জ্যোতি দেখাবেন। জ্যোতিযুক্ত ঈশ, jyotish মানে কার জ্যোতি দেখাবেন? ঈশ্বরের জ্যোতি। ঈশ মানে ঈশ্বর, ঈশ্বরের জ্যোতি দেখাবেন, ভয় দেখাবেন না, ঈশ্বরের জ্যোতি দেখাবেন। অর্থাৎ তোমার ছকে কেমদ্রুম যোগ আছে বা তোমার ছকে এই অষ্টম ভাবে ডেডলি কম্বিনেশন আছে, এগুলো ভালো নয়, অশুভ যোগ। এর থেকে বাঁচতে গেলে তোমাকে ভগবানের শরণাপন্ন হতে হবে, ঈশ্বরের শরণাপন্ন হতে হবে, ঈশ্বরের জ্যোতির শরণাপন্ন হতে হবে।
আমরা কিন্তু ডেথ সার্টিফিকেটে ডেট বসানো আমাদের কাজ নয়, আমাদের কাজ হলো ডেথ সার্টিফিকেটে যাতে তাকে ডেট বসাতে না হয়, তার লাইফ যাতে আরো এক্সটেন্ড হয়, আরো এক্সটেন্ড হয়, সেই রাস্তাটা তাকে দেখানো, সেই আলোর পথটা তাকে দেখানো, এটাই জ্যোতিষীর কাজ। জ্যোতি আর ঈশ, ঈশ্বরের জ্যোতি দেখানো, যেটা বললাম। তাই কোন জ্যোতিষীর কাছে যাবেন, কোন জ্যোতিষী আপনাকে আশার আলো দেখাবে, কোন জ্যোতিষী আপনাকে পজিটিভ ভাইব দেখাবে, সেটা আগে ভালো করে চিন্তা করে তারপরে কোনো জ্যোতিষীর কাছে দেখাবেন, তারপরে সেই জ্যোতিষীর কাছে যাবেন। মনে রাখবেন, জ্যোতিষীর কাছে যাচ্ছেন কিন্তু পজিটিভ ভাইব পেতে, ঠিক আছে? সেখানে গিয়ে যদি ডিপ্রেসড হয়ে যান, সেখানে গিয়ে যদি আরো ভয়ঙ্কর মানসিক অবস্থার সৃষ্টি হয়, তাহলে তো সেই জ্যোতিষীর কাছে যাওয়াই বেকার। আর আমার সেই জ্যোতিষী বন্ধুদেরও একবার বলি, দয়া করে জ্যোতিষশাস্ত্রকে এইভাবে বদনাম করবেন না। কেননা মহর্ষি পরাশর কিন্তু লিখে গেছেন, যাকে আমরা গুরু মনে করি জ্যোতিষশাস্ত্রে, তিনি পাঁচ হাজার বছর আগে লিখে গেছেন, কিং কুর্বন্তি গ্রহা সর্বেই যস্য কেন্দ্র বৃহস্পতি, কিং কুর্বন্তি গ্রহা সর্বেই যস্য কেন্দ্র বৃহস্পতি। যার কেন্দ্রে বৃহস্পতি থাকে, যার জীবনের কেন্দ্রে বৃহস্পতি থাকে, মানে গুরু থাকে, বৃহস্পতি মানে গুরু, যার জীবনের কেন্দ্রে বৃহস্পতি থাকে, সব গ্রহ একসাথে তার অশুভ হলেও তার কোনো ক্ষতি হতে পারে না। সাপোজ ধরুন, আপনাদের আমি বোঝাচ্ছি, ধরুন এই কেমদ্রম যোগ উনার আছে, এটা কেমদ্রম যোগ মানে অত্যন্ত দারিদ্রতার যোগ, এটা কেমদ্রম যোগ অত্যন্ত অশুভ যোগ, এটা আমিও স্বীকার করছি। কিন্তু ধরুন বৃহস্পতি এখান থেকে চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে, সমসপ্তম থেকে বৃহস্পতি চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে, তাহলে কি হবে? সে যদি, সেই ব্যক্তি, সেই জাতক যদি গুরুকরণ করে, অর্থাৎ বৃহস্পতির শরণাপন্ন হয়, বৃহস্পতির শরণাগত হয়, বৃহস্পতির চরণাশ্রিত হয়, তবে কিন্তু সে এই জায়গাটা ওভারকাম করতে পারবে। তবে এই কেমদ্রুম দোষে দুষ্ট জাতক বা জাতিকা এখান থেকে ওভারকাম করতে পারবে। কেননা তার ছকে ইন্ডিকেশন আছে, ভগবান তাকে দেখিয়ে দিয়েছেন, পাঠিয়ে দিয়েছেন যে ওরে তোর বাঁচার একটাই রাস্তা, সেটা হলো বৃহস্পতি তোকে দৃষ্টি দিচ্ছে, অতএব তুই গুরুর শরণাপন্ন হ, সদ্গুরুর শরণাপন্ন হ, সদ্গুরুর চরণাশ্রিত হ, তার নিরন্তর তার যে বীজ মন্ত্র আছে সেটা জপ করে চল, তবেই কিন্তু তুই বাঁচবি, তবেই তোর এই কেমদ্রুম যোগ থেকে তোর উদ্ধার হবে। সেম অ্যাজ এর আগের যে যোগটা আপনাদের দেখিয়েছিলাম সেটা এবার আসছি, মনে পড়ছে সেই ডেডলি কম্বিনেশনের যে যোগটা বলেছিলাম, সেটা হলো যে চন্দ্র প্লাস কেতু প্লাস বুধ কোথায় না অষ্টম ভাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ডেডলি কম্বিনেশন, অষ্টম ভাবে তার এই যোগটা আছে। এবারে ধরুন তাকে মিথুন রাশিতে বসে আছে বৃহস্পতি, মিথুন রাশিতে বসে আছে বৃহস্পতি, তাহলে বৃহস্পতি তাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সমসপ্তমে বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ, বৃহস্পতির সপ্তম দৃষ্টি, তাহলে তার যেটা হবে সেটা হলো যে ভয়ঙ্কর একটা কোনো বিপদ ঘটবে ও ভয়ঙ্কর একটা কোনো অসুখ হবে, কিন্তু ফাইনালি সে কিন্তু সেখান থেকে প্রাণে বেঁচে যাবে, প্রাণে মারা যাবে না। তাকে কিন্তু বৃহস্পতি উদ্ধার করবেন। কিন্তু কখন উদ্ধার করবেন? যখন সেই জাতক বা জ্যোতিষীর কাজ হলো ইন্ডিকেশনটা দিয়ে দেওয়া যে দেখুন আপনার বাঁচার কিন্তু একটাই রাস্তা আছে, সেটা হলো এই বৃহস্পতি। বৃহস্পতির শরণাগত হতে হবে আপনাকে, চরণাশ্রিত হতে হবে, শরণাপন্ন হতে হবে জীবন্ত বৃহস্পতির, জীবন্ত বৃহস্পতি মানে গুরু, সদ্গুরু শরণাপন্ন হতে হবে আপনাকে। তো যদি তিনি সেটা হন তাহলে এই যে ডেডলি কম্বিনেশন, চন্দ্রকেতু বুধের অষ্টম ভাবে যে ডেডলি কম্বিনেশন, সেখান থেকেও তিনি ওভারকাম করতে পারেন। মানে তার মৃত্যুবৎ অবস্থা হবে, এটা কিন্তু হবেই, এই জায়গা থেকে তাকে কেউ বাঁচাতে পারবেন না, মৃত্যুবৎ অবস্থা তার হবে, কিন্তু মৃত্যুটা হবে না। মানে ডেথ সার্টিফিকেট লেখা হয়ে যাবে কিন্তু তাতে ডেটটা বসানো হবে না, কারণ ডেথ সার্টিফিকেটের অরিজিনাল ডেট কিন্তু বসানো উপরওয়ালা। আর একটা কথা বলে দিই, সবসময় মনে রাখবেন, আমাদের পুরাণে আছে শিবের রুষ্টে গুরুস্ত্রাতা গুরুরুষ্টে না কশ্চন, শিবের রুষ্টে গুরুস্ত্রাতা গুরুরুষ্টে না কশ্চন। শিবরুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরুরুষ্ট হলে শিব রাখিবারে নাড়ে। শিব যদি রুষ্ট হয়ে যান, দেবাদিদেব মহাদেবও যদি রুষ্ট হয়ে যান, আপনি যদি সদ্গুরু শরণাপন্ন হন, একান্তভাবে তার চরণাশ্রিত হন, তবে কিন্তু সেই গুরু আপনাকে মহাদেবের সেই ভয়ঙ্কর রোষের হাত থেকে, মহাদেবের সেই ভয়ঙ্কর রুদ্র তাণ্ডব রূপের হাত থেকে কিন্তু গুরুদেব আপনাকে বাঁচাতে পারেন। গুরুর ভিতর সেই পাওয়ারটা কিন্তু আছে। কিন্তু গুরু কি মনে রাখবেন, গুরু কিন্তু হলেন জগন্নাথ, মানে তার কিন্তু হাত নেই। আপনাকে গুরুকে জড়িয়ে ধরতে হবে। ইয়াস, আপনি যদি এক স্টেপ এগোন, গুরু কিন্তু দু স্টেপ এগোন, এটাই নিয়ম। তো সেই জন্য আপনাকে এগিয়ে গিয়ে গুরুদেবকে জড়িয়ে ধরতে হবে, সর্ব সর্বান্তকরণে হোল হার্টেডলি গুরুদেবকে জড়িয়ে ধরতে হবে, তবেই কিন্তু আপনি তার কৃপাধন্য হবেন, তবেই কিন্তু এই চন্দ্রকেতু বুধের ডেডলি কম্বিনেশন থেকে আপনি উদ্ধার পাবেন। তাই জ্যোতিষীর কাজ কিন্তু ভয় দেখানো নয়, জ্যোতিষীর কাজ ঈশ্বরের আলো তার ক্লায়েন্টদের দেখানো। যখন কোনো জ্যোতিষীর কাছে যাবেন তখন বুঝে যাবেন যে কে আপনাকে ঈশ্বরের আলো দেখাচ্ছেন আর কে আপনাকে স্টোনের আলো দেখাচ্ছেন, এটা মাথায় রাখবেন। দু ধরনের জ্যোতিষী আছেন কিন্তু, এক ধরনের জ্যোতিষী যারা প্রকৃত ঈশ্বরের আলো আপনাকে দেখাবেন, পজিটিভ ভাইব দেখাবেন, আর এক ধরন আর এক ধরনের জ্যোতিষী আছেন, সব সব জ্যোতিষী একরকম নিশ্চয় নয়, আর এক ধরনের জ্যোতিষী আছেন তারা কিন্তু নেগেটিভ ভাইব দেখান, ভয় দেখান, মারাত্মক আতঙ্কগ্রস্ত করে তোলেন, ওরে বাবারে কি ভয়ঙ্কর অবস্থা। তারা কিন্তু দেখান ঈশ্বরের আলো নয়, স্টোনের আলো। তাই খুব চিন্তা ভাবনা করে কোনো জ্যোতিষীর কাছে যখন যাবেন, খুব চিন্তা ভাবনা করে যাবেন। থাকতে পারে আপনার কেমদ্রুম যোগ, থাকতে পারে আপনার ডেডলি কম্বিনেশন, থাকতে পারে আরো ভয়ঙ্কর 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 যোগ। ঘাবড়াবেন না, চিন্তা করবেন না, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, ডিপ্রেশনে যাবেন না। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব খুব ভালো থাকুন। গুরু কৃপাহি কেবলম, আবার বলি গুরু কৃপাহি কেবলম।